আজকে প্রথমবারের মতো আমরা পিৎজা চ্যালেঞ্জ করতে যাচ্ছি পিৎজা চেইনে সানজিদা আপুর সাথে, যেখানে আমাদের জেতার কোনো সম্ভাবনাই নাই, because সানজিদা আপু আমাদেরকে আগে বলেনি যে পিৎজা চেইনে এসে আমরা পিৎজা চ্যালেঞ্জ করব। সো আমরা বাসা দিয়ে ভালোভাবে লাঞ্চ করে এসেছি এবং এসে শুনি যে সে পিৎজা চ্যালেঞ্জ করবে, বাট আপু কিন্তু লাঞ্চ করে আসেনি। সো আপুর জেতার সম্ভাবনাই বেশি। বাট আপু যখন বলল যে যে জিতবে সে 1000 টাকা পুরস্কার পাবে, সো ভাবলাম সেই নোটটার জন্য কিন্তু একটা ট্রাই করাই যায়, যদি কপালে বেঁধে যায়। আপু আমাদেরকে বলছিল যে চ্যালেঞ্জের রুলস কী কী, তারপর বলছিল যে দেখা যাক চ্যালেঞ্জে কে জেতে। সো যেহেতু আমরা পিৎজা চেইনে গিয়েছিলাম, সো চ্যালেঞ্জের জন্য আমরা তিনজনে তিনটা পকেট পিৎজা নিয়েছি, তিনটা ফ্লেভারের। ফার্স্টে সানজিদা আপু আমাদেরকে গেমের রুল বলেছিল যে পিৎজা যে আগে শেষ করবে সে উইনার হবে। সানজিদা আপুর কনফিডেন্স লেভেল অনেক বেশি ছিল এবং সে সুপার এক্সাইটেড ছিল যে সে এমন একটা ভাব যে সে জানতো যে সেই জিতবে। এরপর এই সময় সানজিদা আপু আমাকে আস্ক করছিল যে যেহেতু আমরা চ্যালেঞ্জটা শুরু করছি, তোমার অনুভূতি কি? আমার তখন সানজিদা আপুর উপর খুবই মেজাজটা গরম, কারণ সে ইচ্ছা করে এই কাজটা করলো। সে আমাকে আগে বাসা থেকেই বলে আসতে পারতো যে আমরা আজকে পিৎজা চ্যালেঞ্জ করব, তুমি না খেয়ে এসো। সো শুরু হয়ে গেল পিৎজা চ্যালেঞ্জ। সানজিদা আপু ফার্স্টে যেভাবে খাচ্ছিল মনে হচ্ছিল একদম সেই উইনার হবে। সানজিদা আপু যেহেতু আগেও এই চ্যালেঞ্জগুলো করেছে, সো তার অভ্যাস আছে। বাট যেহেতু আমি আর তাসিন ফার্স্ট টাইম করছি, আমার আর তাসিনের একদমই অভ্যাস নাই, আমাদের চেপে চেপে খেতে একদম অনেক বেশি কষ্ট হচ্ছিল। চ্যালেঞ্জ অর্ধেক শেষ না হতেই আমি, সানজিদা আপু, তাসিন সবাই মিলে কান্না শুরু করে দিয়েছিলাম। অ্যান্ড আমার অবস্থা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল সব ভমিট করে ফেলবো। বাট একটু পরে দেখি তাসিনের সবার আগে পিৎজা খাওয়া শেষ এবং সানজিদা আপুর অল্প বাকি, বাট আমার সব থেকে বেশি বাকি। আর যেহেতু তাসিনের সবার আগে পিৎজা খাওয়া শেষ, that means Tasin winner. But তখনই সানজিদা আপু ভাবলো না, তাসিনকে জিততে দেওয়া যাবে না। তখন সানজিদা আপু নতুন রুল বানালো যে কোক শেষ করতে হবে, মানে যে আগে কোক শেষ করবে সে উইনার। বাবা কি সুন্দর! কারণ সে চাচ্ছিল যে তাসিনকে কোনোভাবেই জিততে দেওয়া যাবে না। কিন্তু অ্যাট লাস্ট সেই রুলও তাসিনকে ঠেকাতে পারলো না এবং তাসিনই উইনার হয়ে গেল। সেটা দেখে সানজিদা আপু তো কান্নাকাটি শুরু করলো, সে দুঃখে চলে গেল। সো এখন শুরু হলো পুরস্কার বিতরণী। বাট সানজিদা আপু আমাদের দুজনকে চিনতে না পেরে আপু তাসিনের পুরস্কার আমাকে দিয়ে দিল। পুরস্কারটা দেওয়ার সময় সানজিদা আপুর চোখ থেকে পানি পড়ছে, আহারে। এখন সানজিদা আপু আর তাসিন মিলে প্ল্যান করছিল যে যেহেতু আমি থার্ড, সো আমাকে কি পানিশমেন্ট দেওয়া যায়। পরে সানজিদা আপু আর তাসিন মিলে প্ল্যান করলো যে আমাকে 10টা পুশ আপস দিতে হবে। কি আর করা, শেষে তাসিনের কথা শোনাই লাগলো, পুশ আপ দেওয়া লাগলো। বাট তারা চাচ্ছিল আমি আরও একটা দেই। বাট যেই কিনা আমি আরেকটা পুশ আপ দিতে যাব, তাসিন আমার পিঠের উপর বসে পড়লো। তবে আমার দুঃখ ছিল না, because যেহেতু তাসিন উইনার, সো আমিও উইনার। বাট প্রবলেম হচ্ছে এই টাকার ভাগ তাসিন আমার সাথে কি শেয়ার করবে?